ভাই এটা ইন্ডিয়ান বিট করানো তো ওরকম ভাবে বলা যায় না ভাই। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুধ বের হচ্ছে, দেখেন চাপ দিলেই কিন্তু দুধ বের হচ্ছে মাশাআল্লাহ।
দুধের ছাগল মাশাআল্লাহ। কেমন দাম পড়বে এরকম দুধের ছাগল?
এই দেখেন দুধের ওলান পালান কি দেখেন, যেখানে হাত দেবেন মানে ছোঁয়া মাত্র দুধ বের হচ্ছে। এটা কিন্তু সকালে দহন করা হয়েছে, তারপরে দেখেন দুধের কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এই দেখেন, এটা অনলি 27,000 টাকা দাম পড়বে।
দাম চাবেন কেমন? 27,000।
জি ভাই, আমাদের এখানে আমি কিন্তু শুরু থেকেই বলছি যে আমার এখানে 5,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ছাগল আছে।
আকর্ষণীয় ছাগল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন আমার চারপাশে কি এগুলা, এক একটা খুব সুন্দর সুন্দর এই যে বিটল দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় বিগ সাইজের দুধের ছাগল রয়েছে, পাশাপাশি ক্রসবিট, পাঠা, দুম্বা সব ছাগল পাবেন, সব ধরনের কালেকশন রয়েছে। আর আপনারা জানেন এখান থেকে কিন্তু পাইকারি রেটে দিয়ে থাকেন। তো চলুন আমরা কথা বলি শাওন আহমেদের সাথে। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো মানে ছাগলের জন্য দাঁড়াতে পারতেছি না, মনে হচ্ছে অসংখ্য কালেকশন।
জি এখানে কিছুই না, আমি ভিতরে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে।
ভিতরে তো মনে হয় পাঠা দেখলাম, দুম্বা দেখলাম।
জি যেহেতু আগের সপ্তাহে অনেক বেচা কিনা করছি মাশাআল্লাহ, আমাদের থেকে কিন্তু আমি কিন্তু বিগত সময় বলছি যে আমরা কিন্তু নিজ হাতে অনেক খামার করে দিছি।
হুম হুম
তো খামারে দেখা যাচ্ছে যে যাদেরকে খামার করে দিছি, যেগুলো বাচ্চা কাচ্চা হয়ে গেছে তাদেরকে পাঠা দিতে হয়, প্লাস যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তারাও কিন্তু আমাদের থেকে ছাগল নেয়। তো ওই তারই পরিপ্রেক্ষিতে জি অবশ্যই কিন্তু একদম পাইকারি রেট ধরে দিই, যেটা মানে ন্যূনতম যেটুকু না রাখলে না, এরকম ভাবে কিন্তু আমরা বেচা কিনা করি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের থেকে এত বেশি নেওয়ার কারণ কি?
আমাদের এখানে আমি কিন্তু শুরু থেকেই বলছি যে আমার এখানে 5,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, মানে দামে পাইকারি দেন এই জন্য সবাই নিতে চায়।
জি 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 অবশ্যই এটা জাত মান গুণের উপর নির্বাচন হয় দামটা।
আচ্ছা আচ্ছা, এবার তো সব ধরনের ছাগলে দেখতে পাচ্ছি, বিটল, তোতাপুরি, হরিয়ানা, সব ধরনের ছাগলে রয়েছে,
জি জি আমি কিন্তু আপনাকে দেখাইলাম যে কিছু কিছু ছাগল আছে 1 থেকে 1.5 মাস বা 15 দিনের মধ্যেই বাচ্চা কাচ্চা দিয়ে দিবে।
এরকম ছাগলও আছে।
জি এরকম ছাগল আছে এবং অসংখ্য দুধের ছাগল আছে। জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো? এটা দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা হচ্ছে তোতাপুরি ছাগল।
তোতাপুরি।
জি দাঁতে এটা 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি এটা হাইট আছে প্রায় 34 প্লাস, গাব আছে প্রায় আপনার রানিং প্রায় 2.5 মাস চলে।
গাব আছে কত দিনের?
এটা দাম পড়বে ভাই একদম সীমিত ভাই, অনলি 38,000 টাকা ভাই।
কেমন দাম চাবেন? 38,000 টাকা।
যে এরকম বিগ সাইজের ছাগল অনলি দাম পড়বে 38,000 টাকা।
এক জোড়া দেখতে পাচ্ছি,
জি আরো এক জোড়া, দুইটাই গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
দুইটাই গাব গ্যারান্টি।
এটা তো মানে সময় হয়ে গেছে আসছে মোটামুটি অল্প, মোটামুটি 1-আধ মাসের মতো সময় লাগবে। এটা কিন্তু দেখতে দেখতে চলে যাবে।
আচ্ছা
এটা মোটামুটি 3 মাসের মতো গাব আছে ভাই।
আচ্ছা, হাইট আছে কেমন করে দুইটাই?
হাইট দুইটারই এটা একটু বেশি আছে, এটা আমার হাতে যেটা ধরা আছে ডাইন হাতে, এটা একটু বেশি আছে প্রায় 34 প্লাস। আর এগুলো কিন্তু মাপা হাইট ভাই 34। তারপরেও কারো যদি দেখার ইচ্ছা হয় যে ভাই আমাকে একটু মেপে দেন, আমি তারপরে আপনাকে ভিডিও কলে রেখে ভিডিও করে দিব ইনশাল্লাহ মেপে।
এই দুইটা কেমন দাম চাবেন জোড়া দুইটা?
দাম পড়বে ভাই একদম সীমিত, অনলি 55,000 টাকা দাম চাওয়া ভাই।
দুইটা 55।
দুইটা 55,000 টাকা দাম চাওয়া, আজকে 55 লাগবে না, গাব ছাগল দুইটা দিয়ে দিব অনলি 50,000 টাকা করে।
ঠিক আছে, চল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি মাশাআল্লাহ, দেখেন তোতাপুরি কত সুন্দর কোয়ালিটি এবং কত হাইট ফুল একটা তোতাপুরি, একদম খামার উপযোগী ভাইজান।
স্বাস্থ্য টাস্থ্য ভালো।
এগুলা ছাগল সবসময় মেলানো সম্ভব না।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে আপনার, এটা 6 দাঁতে পড়ছে ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁতে পড়ছে না?
এগুলো 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ে, এগুলো নতুন 6 দাঁত ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় আপনার সর্বনিম্ন ধরেন কিছু না হলে 35 ভাই।
গাব আছে কত দিনের?
এটা গাব আছে, গাবটা ঠিকই আছে আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই 55,000 টাকা দাম চাওয়া, এটা দাম পড়বে একদম পাইকারি 50,000 টাকা দাম পড়বে।
ঠিক আছে। মাশাআল্লাহ, বিগ সাইজের দেখতে পাচ্ছি, কি বিটল?
জি শুধু বিগ সাইজের না ভাই, ওভার বিগ সাইজের। দেখেন আসলে বিটেল ছাগলগুলো যে এত বড় বড় হয়, মানে যারা পালন করেন তারা শুধু জানবেন যে কি কোয়ালিটি হয় বিটেল ছাগলগুলো।
আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু দুধের কোয়ালিটি এবং বাচ্চা কাচ্চার দিক থেকে, মাংসের দিক থেকে, সব দিক থেকে কিন্তু ভালো হয় কিন্তু ভাইজান।
আচ্ছা, এটা গাব আছে কত দিনের?
এটা গাব আছে প্রায় আপনার 2.5 মাস চলে, 2.5 মাস পার হয়ে গেছে, 2.5-3 মাস চলে ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে 37 প্লাস ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? কেমন দাম চাবেন?
দাম ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই 65,000 টাকা দাম চাওয়া, ফিক্সড একটা রেট পড়বে 60,000 টাকা।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি এটাও কিন্তু ক্রস বিটের।
ক্রস বিটের।
জি এটা হচ্ছে হরিয়ানার ক্রস বিট।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে 2 দাঁত, সরি 4 দাঁতে পড়ছে ভাইজান।
2 দাঁতের। 4 দাঁতের। গাব আছে কত দিনের?
জি গাব এটা আলহামদুলিল্লাহ টিকে গেছে।
ঠিক গেছে না?
জি প্রায় 2.5 মাসের মতো আছে, তারপরেও বলতেছি কারণ এটাতে দেখে বোঝা যাচ্ছে যে এটা টিকে গেছে।
কেমন দাম চাবেন? কেমন দাম চাবেন এটা?
তবে ইন্ডিয়ান বিট করানো কিন্তু ভাইজান এটা ভাই অনেক চঞ্চল, এই দেখেন। এটার দাম পড়বে ভাই অনলি একদম পাইকারি রেট অনলি 22,000 টাকা দাম পড়বে।
22,000 টাকা।
জি
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল ভাইজান।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাগল নাকি না?
জি না না না, এটাও একবার বাচ্চা দিছে ভাই অলরেডি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা হচ্ছে 4 দাঁত বয়স ভাইজান।
4 দাঁত বয়স।
জি এই দেখেন একদম নতুন 4 দাঁতে পড়ছে ভাই।
এখন কি গাব আছে? এখন কি গাব আছে?
এটা হচ্ছে বিট করানো আছে ভাই, তবে গাবের আমি গ্যারান্টি দিতে পারবো না কারণ ইন্ডিয়ান গাব তো।
কেমন দাম চাবেন?
জি ভাইজান
দাম চাবেন কেমন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই 23,000 টাকা অনলি, একদম পাইকারি রেট।
23,000। ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি যাদের বাজেটটা একদম সীমিত, অল্প টাকার মধ্যে দুধ খাওয়ার জন্য মানে দুধের ছাগল চাচ্ছেন, এইগুলা নিতে পারেন।
এটা দাঁতে কয়টা?
দাঁতে এটা হচ্ছে 4 দাঁত মনে হয় ভাই।
4 দাঁতের।
জি
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
জি এটা হচ্ছে ভাই, এটা ইন্ডিয়ান বিট করানো তো ওরকম ভাবে বলা যায় না ভাই। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুধ বের হচ্ছে দেখেন, চাপ দিলেই কিন্তু দুধ বের হচ্ছে মাশাআল্লাহ।
দুধের ছাগল মাশাআল্লাহ। কেমন দাম পড়বে এরকম দুধের ছাগল?
এই দেখেন দুধের ওলান পালান কি দেখেন, যেখানে হাত দেবেন মানে ছোঁয়া মাত্র দুধ বের হচ্ছে। এটা কিন্তু সকালে দহন করা হয়েছে, তারপরে দেখেন দুধের কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এই দেখেন এটা অনলি 27,000 টাকা দাম পড়বে।
দাম চাবেন কেমন? 27,000।
জি ভাই
আকর্ষণীয় ছাগল।
দাদা এগুলো সব কমাতো, ছাগল কমায় সব কমা দে।
নাই তো এক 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 না দেওয়াটাই ভালো। এক।
এরকমই লাগছে, খালি শুচ্ছে খালি বারবার।
বারবার শুচ্ছে, চানাচ্ছে,
হ্যাঁ, এটা বাচ্চা দিয়ে দিব।
আচ্ছা
দেখা দাও, এটা
আবার ওলানো ফুল ছেড়ে
হ্যাঁ
অন্তিম মুহূর্তে বাচ্চা দিয়ে দিব। যদি আজকের ইয়া করে নেন তাইলে এক দাম, আবার বাচ্চা দিয়ে দিলে আরেক দাম।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বাচ্চা নড়াচড়া করতেছে নাকি?
জি ভাইজান, দেখে মনে হচ্ছে যে আজকে মনে হয় বাচ্চা কাচ্চা দিয়ে দিবে, বা সর্বোচ্চ 1-2 দিন বা 3 দিন সময় লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, না এই যে বাচ্চা নড়াচড়া করতেছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কেমন দাম পড়বে এখন নিলে?
যে এটার দাম পড়বে ভাই এখন এই অবস্থায় নিলে দাম পড়বে 50,000 টাকা। তবে বাচ্চা কাচ্চা দেওয়ার পরে বলবেন যে ভাই এই দাম চেয়েছিলেন 50,000 টাকা, বাচ্চা কাচ্চা সহ দিচ্ছি, আমাকে 50,000 টাকা দেন, তখন কিন্তু আবার পসিবল না, তখন কিন্তু দাম আর একটা হবে ভাই।
ঠিক আছে ঠিক আছে,
জি
ফাটা নিয়ে এসো।
দুইটা বাচ্চা যদি মাশাআল্লাহ দিয়ে দেয়,
রুবেল হেলমেট লাগাইছি।
এটা ধরো, এই একটা ছাগল খালি বাদ আছে, এই একটা ছাগল বাদ আছে, আর ওটা দিব না ভাই, বুঝছো? সব দিয়ে দাও, সব সব পার কর, সব খালি ওই দুটা খালি বাদ রেখে সব পার করে দাও।
দুইটা বাচ্চা দিয়ে দিলে ছাগলটার দাম 75,000 টাকা।
হ্যাঁ এই ছাগলটাকে দিছি কাকা।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি দেখেন সুন্দর, দেখেন কত সুন্দর ছাগল মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্কি চীনা কালার বলে, ছাপা কালারের মধ্যে, মানে ফুটি ফুটি ছাপা যেগুলো থাকে এগুলোকে মাক্কি চীনা বলে ভাই।
কিছু না। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে 4 দাঁত।
চার দাঁতের।
জি একবার বাচ্চা দেওয়া ছাগল, এই যে দেখেন দুধের ওলান পালন কিন্তু অনেক সুন্দর ছিল, দেখেন এখন কিন্তু গাবটা টেকে গেছে, যার কারণে এই অবস্থা।
এখন কি গাব আছে?
এই দেখেন মাশাআল্লাহ শুকায় গেছে ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
জি আসসালামু আলাইকুম, বসেন। আরেকটি কন্টেন্ট ক্রিয়েটর।
ওরে এডি আগে দিতে হইব সবটি ধরো এডি। মাশাআল্লাহ খুব সুন্দর কালার পাঠা, তুতাপুরি।
জি তোতাপুরি, দেখেন ফেস পাঞ্চ কত সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
জি জি দাঁতে এটা হচ্ছে, এটা 4 দাঁত।
চার দাঁতের। হাইট আছে কেমন পাঠাটার?
জি এটা 4 দাঁত, ওটা দেখাও একটু। এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন উপরেরটা?
জি এটা হাইট আছে প্রায় আপনার 36 প্লাস, আর ওইটা আছে 35-এর মতো।
35। কেমন দাম চাবেন?
জি এই পাশাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম চাওয়া 60,000 টাকা, একদম পাইকারি রেট, অনলি 55,000 টাকা দাম পড়বে।
55,000।
জি এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 50,000 টাকা।
আচ্ছা, আর ওইটা 50,000। মাশাআল্লাহ কি পাগলা টাইগার
জি একদম সেরা জিনিস, দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের।
বিটল
এটা কিন্তু একদম মাপা হাইট 44 প্লাস হাইটের পাঠা।
44।
জি 44 প্লাস, ওভার বিগ সাইজ।
মাশাআল্লাহ বিগ সাইজ না?
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাই এটা হচ্ছে দাঁতে 6 দাঁত থেকে 6 দাঁতে আছে মনে হয় এটা।
6 দাঁতে আছে।
জি দেখা হয় না এখনো, যদিও দেখে মনে হচ্ছে 6 দাঁত, দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। অনেক এগ্রেসিভ পাঠা এটা।
আচ্ছা আচ্ছা,
ভাইজান এই দেখেন, এই দেখেন ভাই এটা 6 দাঁত, এই যে দেখেন 6 দাঁত, একদম পিওর 6 দাঁত।
এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটা ওই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে দাম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের পাঠা আলোচনা করে নেবে।
জি 6 দাঁতের পাঠা, এটা 2000 26-এ যদি মনসা পূজার জন্য কেউ নেয় তো বেস্ট একটা পাঠা হবে ইনশাল্লাহ। এটাও পাঠা অনেক সুন্দর, রূপে গুণে দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, একদম অল স্কোয়ার কিন্তু একটা পাঠা মাশাআল্লাহ।
নতুন পাঠা মনে হচ্ছে নাকি?
জি জি, একদম নতুন পাঠা।
কয় দাঁতের?
জি, এটা হচ্ছে 4 দাঁতের পাঠা।
4 দাঁতের।
জি জি, রানিং বিট করে এটা ভাইজান।
বিট করে ভালো? কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
এই সাথে বিটলটা
জি, বিটেলটার দাম পড়বে একদম পাইকারি রেট অনলি 50,000 টাকা।
50,000 টাকা।
জি জি, আমাদের কাছে পাঠার কমতি নেই ভাই, ছাগল এত পরিমাণে হিউজ পরিমাণে রাখি, পাঠা না রাখলে তো হবে না ভাই।
এটার তো আরো দুইটা বের হয়ে আসলো। আচ্ছা আচ্ছা, এই যে জিবলা তো দেখা যাচ্ছে অরিজিনাল একদম তোতাপুরি।
জি, ওটা জিবলা তোতা ভাইজান। জি, জিবলা তোতা, এটা হচ্ছে বেলচা তোতা ভাইজান।
আচ্ছা আচ্ছা, দুইটাই আকর্ষণীয় এবং বয়সও মনে দাঁতে কয়টা করে?
জি, দাঁতে হচ্ছে এটা হচ্ছে 4 দাঁত, আর এটা দেখা লাগবে ভাই, ভাই এটা 4 দাঁত।
4 দাঁতে, নতুন নতুন।
জি, নতুন নতুন পাঠা।
হাইট আছে কেমন করে?
জি জি ভাইজান, এগুলো রানিং বিট করাইতে পারবেন এগুলো পাঠা দিয়ে।
রানিং বিট করেন। হ্যাঁ, হাইট আছে কেমন করে?
জি জি জি, এটা হাইট আছে প্রায় আপনার 35-36 করে হাইট কিন্তু এগুলো।
কেমন দাম পড়বে এই?
দাম পড়বে ভাই দুইটারই একদম পাইকারি রেট 45,000 টাকা করে পার পিস দাম পড়বে।
45। কি দুম্বা, বিগ সাইজের দুম্বা, মাশাআল্লাহ।
জি দেখেন মনে হচ্ছে টাইগার একটা, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এটা তো লাইভ ওয়েট অনেক দেখতেছি, মোটাটা
জি, প্রায় 95 প্লাস হবে ইনশাল্লাহ, 95 100 কেজির কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ।
95 প্লাস। তুর্কিশ দুম্বা না?
জি, একদম টার্কিশ দুম্বা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফার্স্ট ক্লাস একদম দুম্বা এগুলা।
মাশাআল্লাহ, অনেকে দুম্বা খুঁজে থাকেন, আপনারা নিতে পারেন।
জি, আমি গত সপ্তাহে কিন্তু অনেক পরিমাণে দুম্বা আছে, দুম্বা দেখাই, এখনো 2-3টা আছে, ওগুলো হচ্ছে আউচির মধ্যে, বুঝছেন তো, ওর জন্য দেখাইলাম না।
আর এটা হচ্ছে অরিজিনাল না?
এগুলো একদম পিওর টার্কিশ দুম্বা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে?
দেখেন ভাইজান, এগুলোর দাম দর ভাই মানে আলোচনার মাধ্যমে রাখলে মানুষ অনেকেই অনেক কথা বলে যে ভাই কত না কত দাম হবে, ওই দামটা ভেঙে দি ভাই। এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে 1.5 লাখ টাকা দাম পড়বে এটা।
আর এই সাদা বড়টা?
সাদা বড়টা এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে 1,70,000। আর এই মাদিটার দাম পড়বে 1.5 লক্ষ টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এটা 1.5 লাখ টাকা।
জি
অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং উপরে দেওয়া আছে, তো দেখে যেটা যে ছাগল পছন্দ হবে বা যে পাঠা পছন্দ হবে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাকে অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর যাতায়াত খরচ তো ফ্রি, আপনি গাড়ি ভাড়া তো ফ্রি।
জি অবশ্যই, যাতায়াত খরচ বলেন, বিকাশ খরচ বলেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।